দেশ এক অস্বস্তির মুখে পড়েছে। এমত অবস্থায় দেশ এখন খাদের কিনারায় পড়ে আছে। দেশকে সামলাতে হিমশিম খাচ্ছে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস। এই মুহূর্তে দরকার ঐক্যমত আর দল বেদলের সংমিশ্রণে বাংলাদেশকে স্বাধীন চেতনায় একটি গণতন্ত্র প্রতিষ্ঠায় সব দলকে একমত থাকতে হবে। বিভাজন সৃষ্টি হলেই আবারও পুরনো ইতিহাস ঘটবে। দর্শক, এ সমস্ত সংবাদ নিয়ে আজকের সংবাদে রয়েছে গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনার চেয়ে বড় স্বৈরাচারী আসার জন্য প্রস্তুত রয়েছে বলছে নাসির উদ্দিন। আরো জানিয়ে দেব, ডক্টর ইউনূসের 360 ডিগ্রি কূটনীতি বদলে যাচ্ছে বাংলাদেশের বিশ্ব সংযোগ। এবং জানিয়ে দেব, দেশের মানুষের এখন মাথাপিছু আয় $2,820। এবং জানিয়ে দিব, ইশরাককে শপথ পড়ানো না হলে নগর ভবনের তালা খোলা হবে না, অবস্থান কর্মসূচিতে কর্মী সমর্থকদের হুঁশিয়ারি। ক্ষমতা হাতে পেতে না পেতেই স্বৈরশাসক কট্টরপন্থীতে মাথায় চড়ে উঠে বসেছে এবং সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেছে বিএনপির। তার বাস্তব উদাহরণ ঢাকায় যেভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করছে বিএনপির এক অন্যতম রাজনৈতিক নেতা ইশরাক হোসেন, এতেই বোঝা যাচ্ছে বিএনপি আগামী দিনে কি করতে চলেছে। জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব, সেনাবাহিনীর অভিযানে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ সহ গ্রেপ্তার 4। সর্বশেষ জানিয়ে দেব, যে ভালো কাজ করে তাকেই জনপ্রতিনিধি হিসেবে বেছে নিন বলছে সার্জিস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। শেখ হাসিনার চেয়ে বড় স্বৈরাচারী আসার জন্য প্রস্তুত রয়েছে বলছে নাসিরউদ্দিন পাটোয়ারি। সিস্টেমের যদি পরিবর্তন না হয় তাহলে শেখ হাসিনার চেয়ে বড় স্বৈরাচারী আসার জন্য প্রস্তুত রয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে গণতান্ত্রিক রূপান্তর, মৌলিক সংস্কার ও নির্বাচন শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। বড় স্বৈরাচার আসবে জানিয়ে তিনি বলেন, গত 15 বছর আমাদের মানবাধিকার লঙ্ঘন হয়েছিল। এনবিআর সচিবালয় বন্দর থেকে এখনো দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা চলছে। সিস্টেমের যদি পরিবর্তন না হয় তাহলে শেখ হাসিনার চেয়ে বড় স্বৈরাচার আসার জন্য প্রস্তুত রয়েছে। এনসিপির এই নেতা বলেন, শেখ হাসিনার আমলে যে কালো আইন বানানো হয়েছিল সেই আইনের ভিত্তিতেই 5 জন নির্বাচন কমিশনার নিয়োগ দেওয়া হয়েছে। আমরা শুনতে পাচ্ছি সেখানে বিভিন্ন দলের রিটার্নিং অফিসার নির্বাচনী আসনে বিভিন্ন দলের সুপারিশকৃত লোক দেওয়া হচ্ছে। তিনি বলেন, আমাদের তিনটি ভিত্তিমূল হল সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার। এগুলোকে বাইপাস করে যদি নির্বাচন করা হয় সেটা হবে আমাদের বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের সঙ্গে গাদ্দারি করা।
ডক্টর ইউনূসের 360 ডিগ্রি কূটনীতি বদলে যাচ্ছে বাংলাদেশের বিশ্ব সংযোগ। 24-এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর কাঙ্ক্ষিত পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তার কূটনৈতিক সুনামকে কাজে লাগিয়ে এদেশের মসৃণ ও পরিবর্তনের গতিশীলতাকে সামলে যাচ্ছেন নিপুণভাবে। তিনি তার ভারসাম্যপূর্ণ ও বহুমুখী কূটনীতি দিয়ে বাংলাদেশের বৈদেশিক নীতিতে উন্মোচন করেছেন এক নতুন দিগন্ত। বিশ্লেষকরা একে বলেছেন 360 ডিগ্রি কূটনীতি, যেখানে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব দিকেই ছড়িয়েছে তার কূটনৈতিক উদ্যোগ। বাইডেনের সঙ্গে বৈঠকের পর ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নেন ডক্টর ইউনূস। সেখানে তিনি তার দীর্ঘদিনের মিত্র সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকে উভয়ই সামাজিক, ব্যবসা ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন নিয়ে আলোচনা করেন। আগের ভারত কেন্দ্রিক বৈদেশিক নীতির ধারা থেকে সরে এসে ইউনূস প্রশাসন আস্থা ও নিরপেক্ষতাকে ভিত্তি করে গড়ে তুলেছে নতুন এক কূটনৈতিক বাস্তবতা।